হ্যালো এভরিওয়ান, সকাল সকাল গণেশ চতুর্থী উপলক্ষে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকের দিনটা সকাল সকাল শুরু করলাম। ঘর কারখানা বাসি ঘর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে সবজিগুলো সব বার করে নিয়েছি। দেখো এখান থেকে কেটে কুটে কী রান্না হবে সেটা দেখি। আর এইদিকে আছে দেখো থানকুনি পাতা। এই থানকুনি পাতাটাকে সকাল সকাল জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে এই যে গ্যাসটা মুছছিলাম, মুছতে মুছতে তোমাদের সাথে কথা বলতে চলে গেছি। সকাল সকাল গ্যাস মুছে রাখি এবং রাত্রে শোয়ার সময়ও একবার করে গ্যাসটাকে মুছে তারপরে আমার শুতে যাওয়া হয়। তো যাই হোক, মুছে ফেলেছি। এইবার হচ্ছে বাবানকে স্কুল পাঠাবো না, সকাল সকাল বসাবো চা। চা বসাবো। আজকে যেহেতু গণেশ চতুর্থী, ওর জ্যাঠার বাড়িতে, তারপরে আমাদের সামনে বাড়ি বিশ্বজিৎ দাদার বাড়িতে আমাদের সকলের মানে সন্ধেবেলায় হালখাতা নেমন্তন্ন আছে। তো ছোট ছোট ব্লগের সাহায্যে তোমাদেরকে শেয়ার করব, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। একটা পাটে হয়তো দিতে পারবো না, দুটো তিনটে পাটে দেবো। এখানে এগুলো সব কাটাকুটি করে নিয়েছি। দেখো এখানে ভেন্ডি, লঙ্কা, কাঁকরোল, পেঁয়াজ, আলু, আর হচ্ছে একটা কথা বলা যায় না এত গাড়ির আওয়াজ, পটল। এটা দিয়ে একটা ভাজা করব, পেঁপে সেদ্ধ দেবো, আর এখানে থানকুনি পাতাটা বাটা করব। আর যদি দেখি মাছ আসলো তো রাখলাম, নাহলে ডিমের ঝোল করবো বা কী করি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। সকাল সকাল টিফিনে ভাত ভাজা করে নিয়েছিলাম, সেটাই আমি আর বাবা নিয়ে নিলাম, টিফিন করে নিলাম। তারপরে দেখো এখানে কথা বলতে বলতে ভাতও হয়ে গেছে। তো এটা হচ্ছে 28 তারিখ জলের অর্ডার ছিল, সেই জলটাও চলে এসেছে। কাকুকে বলেছিলাম আমার বাড়ি অবধি পৌঁছে দিয়ে যেতে। আর এখানে আমি 4 মাস দোকান দিয়েছি, এইখানে একটা ডগি আসে, ও বেকারি বিস্কুট ছাড়া অন্য কোনো বিস্কুট খায় না। তা বেকারি কাকুর থেকে কতগুলো বেকারি বিস্কুট রেখে নিলাম। আর তোমাদের আশীর্বাদে এই যে জলের অর্ডার আসছে, জলের অর্ডার হচ্ছে, তো তোমাদের শুভকামনা অনেকটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। তো দেখতে দেখতে সকালে দেখো মাথায় চিরুনি দেওয়ারও সময় পাই না, তো এত তিরাস থাকে, এত তাড়াহুড়ো থাকে, যেহেতু একা হাতে সবটা সামলাতে হয়। আর ওষুধ ছাড়া সত্যি কথা এখন আমি বিহীন, মানে ওষুধ যদি চলে তো আমি সুস্থ, ওষুধ না চললে আমি একটা পা ফেলতে পারি না। পাটাকে নিয়ে নার্ভের যেহেতু পেশেন্ট আমি, অনেকটাই কষ্ট হচ্ছে, পারছি না এই কষ্ট সহ্য করতে। তো যাই হোক, খুব শিগগিরই হয়তো হসপিটালে অ্যাডমিট হব। এইবার দেখো বিস্কুটের প্যাকেটগুলো নিয়ে ঘরে চলে এলাম। যে প্রত্যেক দিন সকালে ভাবি কত তাড়াতাড়ি আমি রান্নাটা করে কমপ্লিট করে ফেলবো, তো সেটা করতে করতে আমার কিন্তু 3টেই বেজে যায়। তো এখানে সমস্ত ভেজিটেবলগুলো কেটে নিয়েছিলাম, ভেন্ডি, আলু, লঙ্কা, পেঁয়াজ, তারপরে কাঁকরোল, সমস্ত একসাথে দিয়ে একটা ভাজা ভাজা করলাম। যেহেতু আমার রান্নার মধ্যে একটা সেদ্ধ, একটা ভাজা আর একটা মাছের ঝোল হোক, ডিমের ঝোল হোক বা চিকেন হোক, যেটাই হোক থাকে, তো এই ভাজাটা কিন্তু অত্যন্ত খুব সুন্দর হয়। এই ভাজাটা থাকলে আর কিছু লাগেই না বলতে গেলে। তো বাবান খুব বায়না করছিল চিংড়ি মাছের মালাইকারি খাবে বলে, যেহেতু নারকলের দুধ নেই, তো নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো নারকেলের দুধ ছাড়া কি করে আমি এই চিংড়ি মাছের মালাইকারি বানালাম।
সকাল সকাল গণেশ ঠাকুরের পুজোর প্রসাদ এসে গেছে বাড়িতে। দেখো আছে লুচি, সুজি, এখানে আছে ফল, এখানে আছে ফ্রাইড রাইস, আলুর দম, লাড্ডু, আর সব থেকে যার জন্য ভিডিওটা অন করলাম, মোদকটা দেখো।
কত ছোট্ট, কত কিউট মোদকটা, কি সুন্দর। জয় বাবা গণেশ, সবার ভালো করো, সবার মঙ্গল করো। সকাল সকাল প্রসাদ নিয়ে আসলো, বাবান গিয়ে খেয়ে এসছে আর আমার জন্য নিয়ে আসলো।